ঝান্ডা উঁচা রহে হামারা, এটা গান আছে না? বা ঝান্ডা উনা কোথায়? এ মহামূর্খের কথা, ঝান্ডা উঁচা রহে আমাদের, মহামূর্খ এই মানসিক ঝান্ডা উঁচা রহে আমরা। আর ঝান্ডা কেমন করে উঁচা থাকবে? ঝান্ডা তো উড়িয়ে নিয়ে যাবে, তো ঝান্ডা তো কেমন উপরে রাখবো? তো জ্ঞান আছে না, ঝান্ডা উপরে রাখিস? তাহলে ডান্ডা উঁচা রহে হামারা, ডান্ডা, এই ডান্ডার মাথা ঝান্ডা থাকে। তো ডান্ডা কায়? ডান্ডা আছে ক্ষত্রিয়, ক্ষত্রিয় যেটা খেলা হবে ওর থরথর করে কাটবে মাঝি। তোমরা এই সূর্য গর্জনা টিভি আছে, এটা সার্চ করে থাকবে না। ওটা করণ সিং, করণ সিং উয়ারের প্রোফাইলে আছে, ইউটিউবার উয়ারটা আছে সূর্য গর্জনা টিভি, সূর্য গর্জনা টিভি মারবেন, ওটা পাবেন। সব যেগুলো কথা অনেক সময় কোয়া আছে। তো বলছে আরে ঝান্ডা যদি খাড়া না হয়, ডান্ডা যদি খাড়া না হয় তো ঝান্ডা খাড়াইবে না। আরে ডান্ডা আছে ক্ষত্রিয়, ক্ষত্রিয় বিনাশ হয়েছে, তো ঝান্ডা কাছে উপর থাকে, ওদের সকাল ধরে চালায়, সকাল প্রচার করে, তারা মাথা টানে, কান ঠ্যাং টানে, কান কবর টানে। দরকার ক্ষত্রিয় মাছের খাওয়া। তোমরা কোন আছে ওই আছে এই পবিত্র ভূমি আসিয়া এটা দেখুন, হ্যাঁ এইবার ঠিক আছে, এইবার এটা দরকার, সমস্ত ক্ষত্রিয় আছে খাড়া আছে। ওই কথা অনেক সময় বুঝলেন? আচ্ছা, এটা এক নম্বর কথা, ভাষণটা দিয়েছি। আর দ্বিতীয় ভাষণ করছি, আর একটা কথা বলছি যে উমায় পৃথিবীর বহু বই পড়ছে, খালি দুই ঘন্টা ঘুমায় আর বাকি বাইশ ঘন্টা বই পড়ে। ভাগির বসেও বই পড়ে, খাবার বসেও বই পড়ে, খালি বই পড়ে বাকিটা। আর সমস্ত কথাগুলো মুখস্থ, মানে কণ্ঠস্থ কথাগুলো। ভালো শুনছে না কণ্ঠস্থ কেমন কথা কথা হয়, এক হয় ডকুমেন্ট সহকারে কথা হয়, দেখুন ওইটা হয় আছে। হ্যাঁ, তোমায় কই ওই সাহিত্য রচনা করছে, একজন সাহিত্য বই করছে যে রাজতন্ত্র চলে গেল, গণতন্ত্র আসিল। এই গণতন্ত্র নয় মূর্খের তন্ত্র, কইছে না? গণতন্ত্র নয় মূর্খের তন্ত্র। কতগুলো মূর্খ মানুষ মিলিয়া একজন মূর্খ মানুষ দেওয়ান বানায়, তো ওদের কিছুই করি পায় না। মূর্খের তন্ত্র, গণতন্ত্র মূর্খের তন্ত্র। এটাই আজকে আমি বইয়ত কত মুই বইয়ত করছ, কিন্তু আজকে আমি এটা কোনো আছি দেখো সত্যি ঘটনা, সত্যি কথা। ওই সাধুটা মঞ্চ খোলে সব খোলে যে আজকে আমি এটা দেখুন যে বইয়ত লাগছে সত্যি কথা, সত্যি কথা। আজকে যদি এটা কোনো গণতন্ত্রের মিটিং হলে কত পুলিশ থাকিলে, কত মিলিটারি থাকিলে, কত গাড়ি থাকিলে, কিন্তু কিছু নেই। ধনানন্দ, ধনানন্দ মহারাজের কথা, কার কথা? ধনানন্দ। এই এই ইয়ার এতদিনকার অভিজ্ঞতা। আর উমায় উমায় একই কথা করি, মুই যদি না শুনুন হয়, যখন হিরণ্যাক্ষ, হিরণ্যাক্ষ তো দধিচি মুনির বেটা হিরণ্যাক্ষ, উমায় রাক্ষস, ব্রহ্মার বংশ রাক্ষস বংশ, মহেশ্বরের বংশ অসুর, অসুর, ক্ষত্রিয়ের বংশ সুর মানে যোদ্ধা, ন্যায় নীতি পরায়ণ যায় তাকে সুর, আর যায় ন্যায় নীতি না জানে হুজ্জতি ঠেলে ও অসুর কয়।
তাই অসুর আর রাক্ষস দুইজনে মিলিয়া এক দুইজনে মিলিয়া একটা টিম বানাইছে। উমরে এক পাকে হয়েছে আর এই দেবতা এক পাকে হয়েছে, মানে ক্ষত্রিয় এক পাকে হয়েছে, মানে ব্রাহ্মণ আর শূদ্র এক পাকে আর ক্ষত্রিয় এক পাকে। মিটিং করছে যে হিরণ্যাক্ষ উমায় উমায় রাক্ষস, উমায় ব্রহ্মাটা আশীর্বাদ নিয়ে শাসক হয়েছে, মহারাজ ইন্দ্র পরাজিত করছে। কেন মহারাজ যুদ্ধ করে পায়নি এর সাথে? কেন পাবে? ব্রহ্মাটা আশীর্বাদ নিছে যে মোক জনে এমন আশীর্বাদ দাও মোক জনে কাম মারিন না পায়, তো সকালে নাম নিছে। কিন্তু ওই হিরণ্যাক্ষ শুয়োরের নাম নেয়নি, বুঝলেন? তা যেহেতু শুয়োরের নাম নেয় নাই, তাহলে হিরণ্যাক্ষ শুয়োরের শুয়োরের ডাঙন মরবে, শুয়োরে মারি পাবে, বাকি কাম মারি পাবে না। মহারাজ ইন্দ্র তো মারি পাবে না, ওই জন্য মহারাজ ইন্দ্র পরাজিত হয়েছে এবং মারা যায় না হিরণ্যাক্ষ, এত বল পেয়েছে না। এমন করে শাসন করতে করতে এ পাতাল থাকিয়া পাতাল থাকিয়া তলাতল তেমন করিয়া ওই হিরণ্যাক্ষ বধ পরে হিরণ্যকশিপুরক ব্রহ্মায় বধ দিছে। হিরণ্য হিরণ্যকশিপুর উভয় করে বধ চাইছে, ওই জন্য কাং মারিন না পায়, না দিনত না রাইতত না মানুষ কোনো প্রাণী জনে মারিন না পায়। হ্যাঁ, নাম করছে সকালে। তো কোন আকাশত তো নাম মারে, পাতালত নাম মারে, তো ওই জন্যে নরসিংহ রূপ ধারণ করিয়া উড়ু দুরাক মারছে, হচ্ছে না? সিংহ টাইটেল যেগুলা মাসে সিংহ টাইটেল লেখে, এই সিংহ টাইটেল মাসিগুলা ইমরায় হিরণ্যকশিপুরক বধ করছে। আজ এই হিরণ্য সিংহ টাইটেল আছেন না নাই? হাত তোলো তো। হ্যাঁ, তোমরা হিরণ্যকশিপুরক বধ করছেন, বুঝলেন? আর তখন প্রহ্লাদ, হিরণ্যকশিপুরের বেটার নাম আছে প্রহ্লাদ। প্রহ্লাদ তখন হিরণ্য নরসিংহ কইছে, নরসিংহ তোমার পূর্বপুরুষ কইছে যে প্রভু আমার এই জাতিটা এই খালি লুবিয়া মাঝি, এইগুলা খালি অন্যদিকে লোভ দেয়, তা আমাকে এমন কাজ দাও যেন আমরা ক্ষত্রিয় সেবা করি পাই, আর জন্য এই পাকা পাকা না দেখি। আমরা তন সকালে বেলা উঠার আগতে উঠিয়া ক্ষত্রিয়ের বাড়ি বাড়ি যাবেন, যা করবেন মা ভিক্ষাং দেহি, মানে মাও চারটে ভিক্ষা দাও। আর ক্ষত্রিয় গুলো করছে তোমার যতই কাজ থাক, বামনে যদি আসি পায় মা ভিক্ষাং দেহি, সমস্ত খাওয়া কর্ম ত্যাগ করিয়া বামন আগত বিদায় দিবেন।
বামনে ভিক্ষা দিবেন, এই ব্রাহ্মণ ওই ভিক্ষা নিয়ে আসি আর মাইয়াক দিবে, আর গাও ধুয়ে আমরা যজ্ঞ বসবে, পূজা বসবে, তোমার মঙ্গল করার জন্য বসবে, কামনা করার জন্য বসবে। যতক্ষণ বেলা ডুবে নাই অতক্ষণ এক বেলা খাবে ব্রাহ্মণ, বুঝলেন? এক বেলা খাবে, বেলা যেই ডুববে বাড়ি যাবে, যতক্ষণ বেলা ডুবে নাই ততক্ষণ যজ্ঞ কুণ্ড বসে থাকা না, এক পণ এক পণ এমন করিয়া পরম্পরা চলতে আছে। এই বামনের একটা দল, ওটা তার মানে শুক্রাচার্য। শুক্রাচার্য কায় মূর্খ বামন গুলা তারা ক্ষত্রিয়ের বুদ্ধি ধরছে, হ্যাঁ, এবং যেটে কোনো বামন গুলো যোগ্য দল সেটা কোনো জল ঢালি দেয়, একলা তো দিতে পারে না। তো ওই যে অসুর, অসুরের যে মাইয়া গুলো আছে, বেটি সব ভিডিও হয়েছে না ওলে কইছে বেটি সব দল বানাইছে, ওর নেতা আছে শূর্পনখা, না কি কয় তারকা, তারকা, তারকা রাক্ষসী, হ্যাঁ তারকা গিয়া আর শুক্রাচার্য দল বানাইছে। যেটাই কিনা ধুমা বিড় বিড়ায় ধর ধর মারমার করে দৌড়িয়েছে, ওই যজ্ঞটা ভাঙি দেয়। তারপরে এই মুনিগুলা পরে কি করছে, আহ বামনগুলো পরে কি করছে, ওই আহ বিশ্বামিত্র ডেকেছে, যে কাহানি করছে। তখন বিশ্বামিত্র ফির অযোধ্যা গেছে, অযোধ্যা যা দশরথ করছে, দশরথ তোর বেটা চারটা দে তো মুই অস্ত্র শিক্ষা দিন। তা দুইটা বেটা আছে রাম আর লক্ষ্মণ, বাকি দুইটা তো অন্য জায়গা গেছে, এবার মামার বাড়ি গেছে। তা রাম আর লক্ষ্মণ দানিয়া ও অস্ত্র শিক্ষা দিছে। দেওয়ার পরে যখন শিক্ষা লাভ করছে তখন বলছে রাম লক্ষ্মণ মুই একটা পূজা করিম, যদি কাং আইসে মারি দিব, কোনো কথা না, কারণ মারি সাফ করে দিব। তো যেই বিশ্বামিত্র অগ্নিকুণ্ড জ্বলাইছে, এক তারকা how মাউ করিয়া আসি হামলা করছে, রাম লক্ষ্মণ দুই ভাই দিছে পারি দেওয়া পড়ছে পড়ছে। এই যখন তারকার ঘর পড়া শুরু পড়া শুরু হয়ে গেল, শুক্রাচার্য পালান পারতাম নেটু পারবো পালাল নেটু চেপি ধরিয়া বলেন। তারপরে রামালা পুষ করে বাল বিশ্বামিত্র মণি, যে মণিবর কি কাহানি মুই তো কিছুই জানো না, মারবার করলেন মারলেন, এমনি এমন করে এসে অত্যাচার করিয়া এসে। তখন কইছে এই যে কাহানি এটা কি, যে যে ক্ষত্রিয় তৎ করা নাগে না করি না ও মদ দেয়।
বললেন তো যখন আমরা যজ্ঞ বসে ওই বাসি তখন বসে থাকে সারাদিন সারা রাত, এবার দয়া আছে না, তা কাঙ্ক নিয়ে যায় ফির ভিক্ষা করে, আর কাঙ্ক ফির নিয়ে যাবে যজ্ঞগুলো দেয়, ওইটা খায়। তখন ওরা এই মাসিগুলো বুঝায় যে দেখো ওই বামন, ওই ওই মুই যে বামন আসন, মুই যে যজ্ঞ করো, মোর একটা যজ্ঞ যদি কাং আসেন ও কাং মারি পাইবে না, ওই এবার ভক্ত মারি ফেলাইছে, তা মুই যদি ওষুধ দেন, যদি তাবিজ বানিয়ে দেন তখন কাং মারি পাইবে না। এমন করিয়া বামনে বামনে না কাটাকাটি ডাঙাডাঙি মারামারি, বুঝলেন? তখন রামচন্দ্র তখন ওই এই কথা শোনার পরে ওই মুনি কইলে যে মুনিবর, মুই তো রাজকুমার, মুই পিতার জ্যেষ্ঠ পুত্র, এক বড় বড় বেটা, মুই তো রাজা হইম, যেদিন মুই রাজা হইম মুই এর সমাধান করব। এই তারপরে সীতা চুরি গেল, উদ্ধার করে, সব কাহিনী জানেন তো। অশ্বমেধ যজ্ঞ করিম, অশ্বমেধ যজ্ঞ করিয়া পৃথিবীর যতগুলা বামন আছে সবগুলাকে ডাকায় নেব, সবগুলো ডাকায় নেব অযোধ্যাত আনিয়ে বসাই। যজ্ঞ সমাপ্ত হয়ে গেল। তখন ওই করে রে কারো যজ্ঞ ক্রীড়া করো সকায়, কারো যজ্ঞের কারো ভক্ত কাং টানাটানি করিবেন না। রামচন্দ্র কইল, মানে যার যার যজ্ঞ যা যা গেছে ওটাতে কাং টানাটানি করবেন না, যদি কাং টানাটানি করেন তাহলে যার টানাটানি করবেন তার বংশ বিনাশ হবে, পুড়ে খাইবে না, বুঝলেন? ওই জন্য বামন গুলা যজমানি যখন করে ওর ওম হলং হলং ফলং ফলং সলং সলং, তারপর গায়ে তোমার গোত্র কি, কেন ওর মন্ত্র হাতে আটকে যায়, নাহলে ওর তো টানাটা ওর বংশ বিনাশ, বামনটার বংশ বিনাশ হবে। কারণ যদি যা তোমার জায়গা না দেয় মোটাইছেন, ওই জন্য যার গোত্র কবার না পায় ওই জন্য বামন করে ও কাশ্যপে নমঃ। আলো বলছেন ওই কাশ্যপের নামে, কিন্তু প্রবলেমটা কার? যদি বা এই মানুষের যজ্ঞের মাঝে এই যজ্ঞ দর্পণ আহুতি দেয় তাহলে বামনটার বংশটা বিনাশ হবে, তোমার কিছু হবে না, বাকি লোক কিছু হবে না। প্রবলেম বামনের, এই যেমন ঠকায়, বুঝছেন না কথা? আমার পূর্বপুরুষ কোন মুনির আশ্রম যা যা পূজা করে নাই, ভক্তি দেয় নাই। আমার মাসি ওই ডাকে, যেমন রামচন্দ্র ডাকে আনি ওটা খয়া দেওয়া করে বুঝিয়ে কিরা করে পাঠিয়ে দিছে, ওরা ভিক্ষা করি খাওয়া মানুষ। ওই জন্য পাওয়া আছে দরিদ্র বামন সেবা করে, ধনে তুষ্টি ডাউয়া শূদ্র, ধনে তুষ্টিয়া শূদ্র, আর ভজনে তুষ্টিয়া বামন মুনি। আবার বললেন আচ্ছা, তাহলে এখন কথা হলো, এই বামনগুলা যখন অশ্বমেধ যজ্ঞ শেষ হয়ে গেল, তখন রামচন্দ্র বলে, হে প্রভু, হে ভগবান রাম, আমরা এটা আসলাম, আমরা করে যাই, আমরা না যাই, আমাকে তোমাকে জায়গা দাও, তোমরা আমাকে জায়গা দাও। তখন এই বামনগুলা গঙ্গা যমুনা এল্লা নদীর পাড়ে পাড়ে বসতি শুরু করে দিল, বুঝছেন? ওইলা নদীর পাড়ে পাড়ে বসে ওই বারাং বারাং ফারাং ফারাং ফুরু ফুরু ফাটা ফুটু করে, আর মাসে ঠকে ঠকে খায়। সত্য তাহলে বুঝলেন?